প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের ROY & MARTIN প্রশ্নবিচিত্রা 2026-এর দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের 14 স্কুলটা আমি আলোচনা করছি, তোমরা দেখে নাও। বিভাগ ক, ভারত মাতা চিত্রটি আঁকেন কয়ে অবনীন্দ্রনাথ ঠাকুর। হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল গয়ের অপশন নবগোপাল মিত্র। এনফিল্ড 57 নামক গ্রন্থটির রচয়িতা হলেন খয়ের অপশান সুরেন্দ্রনাথ সেন। মোপলা বিদ্রোহ হয়েছিল কয়ের অপশান মালাবার উপকূলে। দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন গয়ের অপশান বীরেন্দ্রনাথ শাসমল। মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম কী ছিল? খয়ের অপশান নরেন্দ্রনাথ ভট্টাচার্য। বর্ণপরিচয় প্রকাশিত হয় গয়ের অপশান 1855 খ্রিস্টাব্দে। IACS এ যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন খয়ের অপশান CV Raman. জাতীয় শিক্ষা পরিষদ 1906-এর প্রথম সভাপতি ছিলেন কয়ের option Rashbehari Ghosh. U Roy and sons নামক প্রকাশিকা সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছিল ঘয়ের অপশান উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। বিভাগ খ, স্তম্ভ মেলা। সন্দেশ উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সর্বভারতীয় কিষাণ সভা স্বামী সহজানন্দ, জমিদারি সভা রাধাকান্ত দেব। ম্যাপ পয়েন্টগুলো আমি আলাদা একটা ভিডিওতে আপলোড করব। বিভাগ গ, তিনের দাগের পূর্ণমার্ক 2, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? রায়মাটির নতুন সহায়িকা 277 পৃষ্ঠার 101-এর প্রশ্ন। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। শিশু শিক্ষার ক্ষেত্রে মদনমোহন তর্কালঙ্কারের অবদান কি? সহায়িকা 330 পৃষ্ঠা 36-এর দাগের প্রশ্ন। এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। বাংলার ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের অবদান আলোচনা করো। 328 পৃষ্ঠার 25-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে এইখান থেকে লিখতে হবে, এই অবধি তোমাদের লিখতে হবে। তেভাগা আন্দোলনের প্রধান দাবিগুলি কি? সহায়িকা 400 পৃষ্ঠা 71 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। একা আন্দোলন শুরু হয় কেন? সহায়িকা 398 পৃষ্ঠা 54 দাগের প্রশ্ন। এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। বিভাগ ঘ, চারের দাগের পূর্ণমার্ক হচ্ছে 4। আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী চেতনার বিস্তারে সহায়তা করেছে? সহায়িকার 259 পৃষ্ঠা 37 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে। এইটা লিখে পাশের পৃষ্ঠা এইখান থেকে এইখান অবধি লিখতে হবে। বাংলার ছাপাখানা বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। সহায়িকা 311 পৃষ্ঠা 13 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। টিকা লেখো বারদৌলি সত্যাগ্রহ, সহায়িকা 383 পৃষ্ঠার 29 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। বিভাগ উ, পাঁচের দাগের পূর্ণমার্ক হচ্ছে 8। দেশপ্রেমের বিকাশে বঙ্কিমচন্দ্র ও বিবেকানন্দের ভূমিকা আলোচনা করো। সহায়িকা 244 পৃষ্ঠার 12 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে এই পাশের পৃষ্ঠার এটা পুরোপুরি লিখতে হবে এবং তার পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। মানুষ প্রকৃতি শিক্ষা সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা করো। সহায়িকা 305 পৃষ্ঠা 13 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এইখান থেকে লিখতে হবে, পাশের পৃষ্ঠা এইখান থেকে পুরোপুরি এটা লিখে এই পাশে এতটা অবধি তোমাদের লিখতে হবে। ভারত ছাড়ো আন্দোলনে কৃষক ও শ্রমিক শ্রেণীর ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা, সহায়িকা 363 পৃষ্ঠা 6 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে। এইটা লিখে পুরোপুরি এই পাশের পৃষ্ঠার এতটা অবধি লিখতে হবে। ওর পরের পার্টের কোশ্চেন, শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো, 387 পৃষ্ঠা 13 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, এইখান থেকে লিখতে হবে। এইটা পুরোপুরি লিখে এর পাশের পৃষ্ঠার এই যে এই অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের।